সুপ্রিয় দর্শক, আজ কিন্তু আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি মানিকগঞ্জ প্রবেশ পথে কিন্তু যখন আইন শৃঙ্খলা বাহিনীকে অবসর নেওয়া হয়েছে, বাট যে কারণে হচ্ছে ছাত্ররা কিন্তু অলরেডি মানিকগঞ্জ প্রবেশ পথে ট্রাফিকের কাজটা তাদের নিজ দায়িত্বে করে যাচ্ছে। সেখানে আমরা কিন্তু ইতিমধ্যে দেখানোর চেষ্টা করতেছি, যেমন ছাত্ররা আছে, আনসার বাহিনী আছে এবং বিজিবি সদস্যরাও কিন্তু আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে তারা কিন্তু অলরেডি মানিকগঞ্জ প্রবেশ পথে তারা এই ট্রাফিকের কাজটা করতেছে। আসলে ছাত্ররাই কিন্তু দেশের ভবিষ্যৎ। আজ এই ছাত্রদের জন্যই কিন্তু আজকে আমাদের এই আজকে 7 তারিখ, যেটা স্বাধীন 7 তারিখ নামে পরিচিত হচ্ছে। সরাসরি আমি এই চিত্রটা তুলে ধরছি। দেখুন ছাত্র কত সুন্দরভাবে এবং সুমিষ্ট ভাষায় কিন্তু তারা একদম তাদেরকে বুঝিয়ে বলতেছে তারা রং রাস্তা যাতে না যায় এবং তারা যেন সঠিক রাস্তায় তাদের ওভার টেকিংগুলো করে।
মামা আপনাদের হেল্প দরকার, আমাদের একটু হেল্প দরকার।
একবারে কাউন্টারে, রাস্তায় নামেন না, কাউন্টারে, একদম কাউন্টারে। মামা যাও, যাও, এদিক দিয়ে চলে যাও, এই যে দিক দিয়ে, এই নিচ দিয়ে।
মামা একটু কাইন্ডলি নিচে দিতে হবে, হ্যাঁ কাইন্ডলি।
দেখুন দর্শক, আসলে যখন ট্রাফিক পুলিশ যদি কাউকে বলতো তারা কিন্তু আসলে বিচ্ছিন্ন হয়ে যেত, কিন্তু ছাত্ররা যখন তাদেরকে মিষ্ট ভাষায় বলতেছে তারা কিন্তু একদম সুন্দর হাসি মুখে তাদের যে রাস্তাটা আছে সেটা কিন্তু চলে যাওয়ার চিন্তা করতেছে এবং সবাইকেই তাদের সহযোগিতায় কিন্তু আজকে মানিকগঞ্জ অনেক সুন্দর আছে। যে আমরা কিন্তু অলরেডি ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে বিজিবি কিন্তু আমাদের সাথে রয়েছে এবং তারাও কিন্তু ছাত্রদের পাশে আছে। যে দর্শক, আমি কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে ছাত্রছাত্রীরা কিন্তু অলরেডি তাদের ট্রাফিকের যে জায়গাটা ছিল সেটা কিন্তু আসলে ছাত্ররা এখন সেটা পূরণ করতেছে। আমি কিন্তু ইতিমধ্যে একটু কথা বলবো যে ভাই, আপনার নামটা কি?
Shakil Sheikh,
Shakil Sheikh. আপনি কোন কলেজের student?
Dhaka Northern University of Bangladesh.
ও, তো আপনার বাসাটা কোথায়?
আমার বাসা মানিকগঞ্জে, আরিচা।
মানিকগঞ্জ কোথায়? আরিচা। ভাইয়ের বাসা?
আমার বাসা মানিকগঞ্জ, এখানে আমার বাসা মানিকগঞ্জ বাস স্ট্যান্ড সদর।
তো আপনার যে আসলে যে ট্রাফিকের দায়িত্বটা পালন করতেছেন আসলে একজন ছাত্র হিসাবে, আসলে এটা কোন দিক থেকে আপনি বলতে চাচ্ছেন যে এটা একটু আমাদের বলবেন?
জি। আসলে সমস্যাটা হচ্ছে আমাদের বর্তমান পরিস্থিতিতে আইন শৃঙ্খলা বাহিনী আমাদের এই মুহূর্তে মাঠ পর্যায়ে নাই, তো সেখান থেকে সে আইন শৃঙ্খলা বাহিনীর প্রক্সিটা আমরা দিতে চেষ্টা করতেছি, হয়তো বা সম্পূর্ণ হয়ে পারতেছি না, কিন্তু আমরা কিছুটা অন্তত হলেও মানুষকে সেবা দিতে পারতেছি, যাতে মানে মানুষ এই রোডের আইনটা যেন ক্রস কোনোভাবে করতে না পারে।
আমাদের দায়িত্ব।
তবে আমি আরেকটা জিনিস দেখতে পেলাম যে আসলে আপনারা যাদেরকে গাইডলাইন দিচ্ছেন, যেসব বাস বা সিএনজি আসছিল, তারা কিন্তু সহজর হাসি মুখেই আপনাদের দিক নির্দেশনা চলে যাচ্ছে।
জি জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই
জি জি জি,
আসলে যেহেতু ট্রাফিক পুলিশ এটা বলতো, তারা কিন্তু আসলে মন ক্ষুণ্ণ করে।
তারা খুব এখন খুশি, আমাদের এটা দেখে আরো তারা খুশি এখন বর্তমান, কারণ তারা দেখেছে কি ভাবে ছাত্র জনতা কিভাবে দেশটাকে স্বাধীন করলো, কিভাবে স্বৈরাচার থেকে আমাদের দেশটাকে নিজের আয়ত্তে আনলো, সেটা তারা খুব নিজ চোখে দেখেছে।
পূর্ণ করে যেত, হ্যাঁ প্রকাশ করতে
ভাই একটু সামনে দাঁড়ান, খুব নিজ চোখে দেখেছে। দেশ স্বাধীন করার দায়িত্ব আমার, দেশ রক্ষা করার দায়িত্ব আমার, একজন ছাত্র হিসাবে এটা আমার দায়িত্ব এবং কর্তব্য। বর্তমান আইন শৃঙ্খলা নাই বিধায় আমরা এই মাঠে প্রত্যেকটা ছাত্র ছাত্রের মতো দায়িত্ব নিষ্ঠাভাবে পালন করে যাচ্ছে নির্দ্বিধায়।
সবকিছু তো ক্ষমতা দেওয়া হয় না, ভালোবাসা দিয়ে অনেক কিছু করা যায়। আমরা যেভাবে ড্রাইভারদের বোঝাচ্ছি তারা খুব হাসি মুখেই সুন্দরভাবে আমাদের কথা মানছে এবং তারা সহযোগিতা করতে পারছে বলে আমরা এই পর্যন্ত।
ভাই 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 এদিকে না ভাই, আপনি ইউটার্ন হয়ে আসেন, ইউটার্ন হয়ে আসেন, নয়তো ভাই এই যে এটা হয়ে যান, এই যে ভাই আপনারা একটু না, আপনাদের
আচ্ছা, আমি আপনাদের সাথে একটু কথা বলতে চাই আপু। আসলে এই যে ভাইদের সাথে কাজ করতেছেন, আসলে স্বেচ্ছায় কাজ করে, আসলে এটা আপনাদের কেমন লাগতেছে?
এটা হচ্ছে আমার ভীষণই ভালো লাগতেছে, যেহেতু এটা আমাদের দেশপ্রেম থেকে উদ্বুদ্ধ হয়ে, হ্যাঁ, কারণ দেশটা আমাদের, এখন দেশটা সংস্কার করার দায়িত্ব আমাদের। এখন আমরা যদি এর জন্য আগাই না আসি তাহলে কিন্তু দেশটা ঠিক হবে না। যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী একটু ভেঙে পড়ছে, আমাদের একটা গুছাতে আমাদের সময় লাগবে, সরকারটা গঠন হতে সময় লাগবে। এর জন্য হচ্ছে নিজেদের দায়িত্ববোধ থেকে আমাদের স্বেচ্ছায় কাজ করা। এখানে কোনো ফান্ডিং বা কোনো কিছু এখানে দেওয়া নাই, এটা নিঃশ্রম।
আপনি কোন কলেজের স্টুডেন্ট?
আমি সরকারি দেবেন্দ্র কলেজের স্টুডেন্ট, আমার বাসা মানিকগঞ্জ সদরে।
আপনার বাসা কোথায়? মানিকগঞ্জ সদরে। দর্শক, আমরা ইতিমধ্যে দেখেন ছাত্ররা কিন্তু দেশ গড়তে পারে, দেশ রক্ষা করতে পারে, কিন্তু দেশ ভঙ্গ করার জন্য কিন্তু অনেকেই আছে। তবে আমি বলবো যে যেখানে ছাত্ররা থাকবে,
দেশ আমরা স্বাধীন করছি, আমরা রক্ষা করব।
যে আমি কিন্তু ইতিমধ্যে একটা ভাই একটা স্লোগান দিচ্ছে যে দেশ যেহেতু স্বাধীন আমরা করছি, স্বাধীন আমরাই রক্ষা করবে।
রক্ষা করব। দেশ রক্ষা করার দায়িত্ব আমার ছাত্র জনতা। ছাত্র জনতা দেশটা স্বাধীন করছে, ছাত্র জনতাই দেশকে রক্ষা করবে। কিভাবে দেশ পরিচালনা করতে হয় সেটা ছাত্ররা এখন থেকে দেখা দিবে।
তো আমি আপনার একটু ব্যক্তিগত মতামত দিতে যাচ্ছি।
ভাই
আসলে আমরা ইতিমধ্যে জানছি যে ডক্টর ইউনূস হচ্ছে সে দায়িত্বপ্রাপ্ত আছে।
জি
তো আপনি পরবর্তীতে আসলে প্রধানমন্ত্রী আপনার ব্যক্তিগত মতামতে আসলে কে হলে ভালো হয়?
জি, আমার বড় ভাই প্লাস আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বড় ভাই শারজিল ভাইরা আছে, অনেকেই আছে। প্রত্যেকটা ছাত্র জনতা যেটা নিজের স্বার্থের জন্য, নিজেদের ভালোর জন্য, ছাত্ররা কিভাবে ভালো থাকতে পারবে প্লাস দেশ কিভাবে ভালো থাকতে পারবে সেটার জন্য তারা যে ডিসিশন নেবে আমরা সেই ডিসিশনে অটল থাকবো।
ধন্যবাদ আপনাকে।
যাইবো লোকাল ডিরেক্ট নামিয়ে দিচ্ছি।
ভাই, আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। আসলে এই যে আপনি যে ট্রাফিকের দায়িত্বটা পালন করতেছেন, আসলে এটা পালন করতে আসলে কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। সকল যাত্রী যারা আছে, সকল প্রকার জনগণ যারা আছে, সবাই আমাদের অনেক সাপোর্ট করতেছে। তাছাড়া আইন শৃঙ্খলা বাহিনী আছে, আনসার বাহিনী, তারাও আমাদের অনেক সাহায্য করতেছে। তারাও কিছু সংখ্যক সদস্য আমাদের সাথে দিয়ে গেছে, আমাদের সাথে তারাও দায়িত্ব পালন করতেছে।
তো আমি আপনার আইডি কার্ডে দেখতে পাচ্ছি হয়তো গণ বিশ্ববিদ্যালয় আপনি স্টুডেন্ট।
জি,
তো আপনার বাসা কোথায়?
আমার বাসা মানিকগঞ্জ সদরে, আমার বাসা মানিকগঞ্জ টাউনে।
মানিকগঞ্জ কোথায়? মানিকগঞ্জ টাউনে। তো আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে এই আপুটিও কিন্তু কাজ করছে। আসলে ভাইয়াদের সাথে কাজ করে আপনাদের কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, ভাইয়াদের সাথে সহযোগিতা করতেছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে।
তো আসলে এই যে অনেকক্ষণ ধরে ট্রাফিক কাজ করতেছেন, আসলে কি বোরিং ফিল হচ্ছে না আসলে
বড় ভাই হেলমেটটা নিয়ে বের হইলে খুশি হবো।
নিজেকে দেশের একজন মনে হচ্ছে।
ধন্যবাদ না ভাই, আর
নিশের একজন মনে হচ্ছে?
জি
আসলে ছাত্ররা যে আসলে দেশ রক্ষা করেছে, স্বাধীন করেছে, দেশটা রক্ষা করাও কিন্তু ছাত্রদের কাজ। তো আমি সেই পরিপ্রেক্ষিতে বর্তমান সরকার হচ্ছে ডক্টর ইউনূসের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে। তো আপনি আসলে কাকে মনে করতেছেন? আসলে ব্যক্তিগত মতামত চাচ্ছি যে পরবর্তী।
জি, আমিও তাকেই অ্যাপ্রিসিয়েট করতেছি, ডক্টর ইউনূস স্যারকে, যাতে আমিও মানে ভাবি, তাদের মাধ্যমে ভাবতেছি যে তিনি আমাদের দেশটাকে এইভাবে নিয়মের মাধ্যমে চালিয়ে নিয়ে যাবে এবং তিনি আমাদের একটা দেশটাকে একটা মোড়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
তাই আপনি কোন কলেজের স্টুডেন্ট?
আমিও গণবিশ্ববিদ্যালয় ফার্স্ট ইয়ারে, এই কারণে আমার আইডি কার্ডটা নাই।
তো আপনি হচ্ছে মানে বাসাটা কোথায়?
আমার বাসা মানিকগঞ্জ টাউনে, গণবিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছি।
তবে আমি কিন্তু ইতিমধ্যে যে দেখেছি যে আমরা এখানে যারা স্টুডেন্ট আছে সবাই কিন্তু মানিকগঞ্জেরই, যে কারণে হচ্ছে মানিকগঞ্জের রক্ষা করার জন্য হচ্ছে তারা কিন্তু ভূমিকা পালন করতেছে।
জি।
আমি সেই চিত্রটা তুলে ধরছি যে ছাত্ররা যে আসলে দায়িত্ব পালন করতেছে। আসলে এই যে আপনারা যে আসলেন, আপনাদের বললো যে এদিক দাঁড়ায়, আসলে এটা বলা আপনাদের মনটা কিরকম লাগতেছে সেটা একটু।
না, অনেক ভালো লাগতেছে। ছাত্ররা তাদের নিজের দায়িত্ব পালন করছে, পুলিশের দায়িত্ব ছাত্ররা নিচ্ছে, আমরা অনেক খুশি।
আমরা 100% ভাই, 100% সাধুবাদ জানাই, 100% সাধুবাদ জানাই ভাই, এটা আমাদের মনের কথা।
এইভাবে প্রতিটা সেকশনে ছাত্ররা এগিয়ে আসুক, এটা আমরা চাই।
হ্যাঁ, মানে আমরা ভাই এতটা আবেগ আপ্লুত, এটা ভাষায় প্রকাশ করার মতো না।
ঠিক আছে, আমরা অনেক খুশি।
তো আমি আপনাদের কাছ থেকে একটু ব্যক্তিগত মতামত চাবো। আমরা জানি যে এই সরকার হচ্ছে দায়িত্ব দিয়েছে ডক্টর ইউনূসকে, তো আমরা চাচ্ছি যে বর্তমানে যে দায়িত্ব আছে পরবর্তী যে দায়িত্ব নেবে, আসলে আপনাদের মতামত, ব্যক্তিগত মতামত কাকে আসলে কাকে মনে করেন?
ব্যক্তিগত মতামত বলতে ছাত্র নেতারা যে সিদ্ধান্ত নিচ্ছে, আমার ব্যক্তিগত মতামত তারা সঠিক সিদ্ধান্তটা নিচ্ছে। কারণ যোগ্য ব্যক্তির যোগ্য সম্মান আমরা এর আগে দিতে পারি নাই। এখন বর্তমানে আমরা মনে করতেছি ছাত্ররাই তারা যোগ্য ব্যক্তিকে সেই সম্মানটুকু দিচ্ছে। এটার জন্য আমরা সব শ্রেণীর সবাই খুশি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার বাসা কোথায় একটু বলবেন?
আমার দেশের বাড়ি রাজশাহীতে, আমি এখানে একটা এনজিও প্রতিষ্ঠানে চাকরি কর্মরত আছি।
রাজশাহী থেকে আসলেন, এখন কি রাজশাহী থেকে আসলেন?
না, আমি এখানে আমার দায়িত্ব পালন করতেছি। আমি মানিকগঞ্জ পল্লী মঙ্গল কর্মসূচি এনজিওতে কর্মরত আছি ম্যানেজার হিসেবে।
ওকে, ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
তবে ভাই ভাই আমার একটু বলার আছে। আমার কথা হচ্ছে, দেশে সুশৃঙ্খল অবস্থা সৃষ্টি না হওয়া পর্যন্ত, দেশের সমস্ত ডিপার্টমেন্টে গতিশীলতা না আনা পর্যন্ত এই সরকার যেন থাকে, অন্তর্বর্তী সরকার যেন থাকে।
ধন্যবাদ আপনাকে।